তো Binance এর নিউ একটা অফার শেয়ার করব, যেখান থেকে নতুন পুরাতন সবাই $30 পর্যন্ত কিন্তু এখান থেকে প্রফিট পাবেন, 20 থেকে $30। আর এটা হচ্ছে Binance এর সলভ প্রোটোকলের একটা অফার, যেটা তৃতীয়বারের মতো তারা এই অফারটা কিন্তু নিয়ে আসছে। এর আগে দুইবার তারা অফারটা নিয়ে এসছে এবং দুইবারই ইউজারদের 20 থেকে $30 পর্যন্ত কিন্তু এখান থেকে প্রফিট দিচ্ছে। তো কীভাবে কী করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার আছে তাদের কিন্তু এখন দ্বিতীয় সিজন চলমান, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। এর পাশাপাশি গতকালকে ওয়েব ওয়ালেট নিয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আমাদের পেমেন্ট দিতে যাচ্ছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি binance অ্যাপসে চলে আসবেন, আসার পর আপনি binance Web3 ওয়ালেটে চলে আসবেন। তবে এইখানে কিছু শর্ত আছে। এটা হচ্ছে binance Web3 ওয়ালেটের একটা অফার, তবে এখানে পার্টিসিপেট করতে হলে আপনার প্রায় বিএনবি সহ $12 মতো কিন্তু খরচ করতে হবে। মানে $10 বিএনবি আপনাকে এখানে স্টেক করতে হবে এবং পরবর্তী যে $12 মানে $2 সেটা হচ্ছে বিএনবি, এটা আপনার ভ্যাট হিসেবে কিন্তু কাটবে। দেখেন এখানে কীভাবে কী করবেন। প্রথমে আপনি চলে আসবেন, এই যে এখানে আসার পর আপনি আপনার অ্যাসেসটে এখানে কিছু পরিমাণ ডলার নিয়ে আসবেন, এখানে আপনি বিটিসি নিয়ে আসবেন। তো আপনি কী করবেন, আপনি প্রথমে হোম অপশনে ক্লিক করে দিয়ে আপনার যে ডলারটা থাকবে সেই ডলারটা আপনি $12 মতো, ঠিক আছে, $10 সামথিং, $10-এর একটু বেশি জাস্ট আপনি কনভার্ট করে বিটিসিতে কনভার্ট করবেন। কী করবেন, এই যে মোর অপশনে একটা ক্লিক করবেন। তো দেখায় আমি আপনাদের, ঠিক আছে, একদম হোম বাটনে চলে আসবেন। হোম বাটনে চলে এসে আপনি এখানে $10 একটু বেশি ইউএসডিটি থেকে বিটিসিটা আপনি কনভার্ট করে নেবেন। এটা কিন্তু আপনার স্টেক করতে হবে, ঠিক আছে। জাস্ট এই যে আপনি কনভার্টে ক্লিক করবেন, কনভার্টে ক্লিক করে নিয়ে আপনি ইউএসডিটি থেকে দেখেন, জাস্ট আমি কনভার্টে ক্লিক করলাম, তো উপরে আপনি ইউএসডিটি দিয়ে নেবেন এবং নিচে আপনি বিটিসি দেবেন। দেখেন এই যে বিটিসি দেবেন, বিটিসি দিয়ে নিয়ে আপনি এটা জাস্ট $10 একটু বেশি আপনি একটু কনভার্ট করবেন, $10 একটু বেশি, যেটা ক্লিক করলে এটা কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো কনভার্ট হয়ে গেলে এরপরে আপনি ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে এরপর আপনি binance Web3 ওয়ালেটে চলে আসবেন। আসার পর আপনি রিসিভে ক্লিক করে ওই বিটিসিটা BEP20 নেটওয়ার্কে আপনি আপনার binance Web3 ওয়ালেটে কিন্তু নিয়ে আসবেন। তাহলে এইখানে যেটা আপনার প্রয়োজন হবে সেটা কিন্তু অটোমেটিক্যালি আপনার এখানে কিন্তু হয়ে যাবে। দেখেন আমি আপনাদের একটু দেখাই, binance Web3 ওয়ালেটে চলে আসেন। Web3 ওয়ালেটে আসার পর এখানে আপনি জাস্ট অ্যাসেস, এই যে রিসিভ আছে, ঠিক আছে, অ্যাসেসটা ক্লিক করেন। অ্যাসেসটা ক্লিক করে এখানে এই যে রিসিভে ক্লিক করবেন, ঠিক আছে, রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি বিটিসি লিখে সার্চ করবেন, মানে যেটা আপনি এখানে নিয়ে আসতে চান, যেটা আপনি করলেন। সো বিটিসি লিখে সার্চ করলে এটা কিন্তু আপনার চলে আসবে। জাস্ট এখানে ক্লিক করবেন, করে আপনি নেটওয়ার্কটা BEP20 select করবেন। যেহেতু আমার এখানে ডলার নাই সেটা কিন্তু আমি দেখাতে পারছি না, তারপরে আমি আপনাদের জাস্ট বলে দিই BEP20 নেটওয়ার্কে এই বিটিসিটা আপনি এই জায়গায় নিয়ে আসবেন এবং এখানে বিএনবি $2 মতো কিন্তু আপনার থাকতে হবে। এরপর আপনি কি করবেন, এই যে ডিসকভারটা ক্লিক করবেন। ডিসকভারটা ক্লিক করলে এই যে অফারটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন সলভ প্রোটোকল সলভ, এই যে মেগাড্রপ is now open. আপনি কি করবেন, জাস্ট এই যে জয়েন এটা ক্লিক করেন। তো জয়েন আউটটা ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসলে এখানে আপনি জাস্ট এই যে লক করবেন, এইগুলো আপনার করার দরকার নাই। এখানে তারা বলে দিচ্ছে 30 দিনের জন্য যদি আপনি করতে পারেন, 60 দিন, 90 দিন কিংবা 112 দিন। এখানে আপনি কী করবেন, জাস্ট স্টার্ট কুইজটা ক্লিক করবেন। এরপরে এই দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এই যে জাস্ট স্টার্ট নাওটা ক্লিক করবেন, করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে জাস্ট এটা একটু ভেরিফাই করতে হবে, ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। নিয়ে এখানে আপনাকে জাস্ট এখানে স্টেক করতে হবে। স্টেক করলে এই অফারটার মধ্যে আপনি কিন্তু এলিজেবল হয়ে যাবেন। এখন এখানে কথা হচ্ছে আপনি যে $12 এখানে করবেন এইটা, ঠিক আছে, এটা আপনার যেটা আপনি এখানে লক করে রাখবেন সেটা কিন্তু পরবর্তীতে আপনি আবার আনলক করতে পারবেন। জাস্ট এখানে 10 থেকে 12 ডলারের মতো আপনি যদি জাস্ট স্টেক করে রাখেন তাহলে এখান থেকে 20 থেকে 30 ডলার পর্যন্ত আপনি এখান থেকে প্রফিট পাবেন। এবং যে কয়দিনের জন্য আপনি এখানে এটা স্টেক করবেন, পরবর্তী ওই কয়দিন পর এইটা আপনি যেটা স্টেক করেছেন সেটা আপনি আনস্টেক করতে পারবেন এবং সাথে সাথে ওই পেমেন্টটাও কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাদের ডলার আছে শুধুমাত্র তারা এখানে পার্টিসিপেট করুন, আর যাদের ডলার নাই তারা ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, কারণ এটা ফ্রি ইউজারদের জন্য কিন্তু না। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।